শেরপুরের শ্রীবরদী ঝিনাইগাতী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এরশাদ আলম জর্জ বিভিন্ন পেশাজীবী মানুষের সাথে সাক্ষাৎ ও গণসংযোগ করেছেন। গণসংযোগে তিনি বলেন, শেরপুর জেলার শ্রীবরদী ঝিনাইগাতী আসনে আপনাদের পাশে থেকে কাজ করতে চাই, আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। শ্রীবরদী ঝিনাইগাতী উপজেলা দীর্ঘ ৫৪ বছর থেকে অবহেলিত, উন্নয়নের দিকে ধাবিত হতে পারেনি। আপনারা যদি পাশে থাকেন, এবার ইনশাআল্লাহ শ্রীবরদী ঝিনাইগাতী আসন উন্নয়নের দিকে ধাবিত হবে। শ্রীবরদী ঝিনাইগাতী আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এরশাদ আলম জর্জের সার্বিক সহযোগিতায় কাকিলাকুড়া ইউনিয়নের গুড়খোলা বাজার সংলগ্ন এক অসহায় পরিবারকে বিশুদ্ধ পানির জন্য নলকূপ প্রদান শেষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে জনসংযোগ করে শ্রীবরদী ঝিনাইগাতী শেরপুর ৩কে চাঁদাবাজ মুক্ত করার লক্ষ্যে ধানের শীষে ভোট প্রার্থনা করেন। এরপর শালমারা ডুগডুগি বাজার মসজিদে জুমার নামাজ আদায় করে টয়লেট নির্মাণের জন্য আর্থিক অনুদান প্রদান করেন।
আপনাদের কাছে এই মেসেজটাই আমি পৌঁছাইতে আসছি। তারেক রহমানের ৩১ দফা কিভাবে বাস্তবায়ন হবে সেই দিকেই চেষ্টা করবেন। কেউ যাতে চাঁদাবাজি না করতে পারে, কেউ যাতে মনে করেন আপনাকে কুবুদ্ধি দিয়ে অন্যের জমি দখল করার নির্দেশ দিয়ে যাতে না আসতে পারে, কেউ যাতে না বলতে পারে যে এই অমুকের কাছে চাঁদা নাও, অমুককে চাঁদা নিয়ে হেরে আমলিগকে এই চার্জশিট থেকে নাম বাদ দিয়ে দাও, এইগুলা যাতে না করতে পারে, এই জিনিসগুলোর দিকে আপনারা সুদৃষ্টি রাখবেন। আমার বক্তব্য ক্লিয়ার, যে ধান পাবে আমরা তারই নির্বাচন করব। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি ধান মার্কার নমিনেশন চাইতেছি। আল্লাহ যদি আমাকে ধান মার্কা দেয়, সবাই আমার নির্বাচন করবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব।